এই যে দেখেন ক্যানভা একটা অ্যাপস আছে, বুঝছেন, ওয়েবসাইট আছে, মানে এইটা দিয়া অনেক কাজ আমরা কইরা ফেলি। এটা এআই ওয়েবসাইট, অনেক কাজ কইরা ফেলি, যে কাজগুলো আমরা আগে অনেক কষ্ট করে করতে হইতো, বুঝছেন। যেমন ধরেন পোস্টার ডিজাইন, সিভি করা, লোগো করা, বুঝছেন, এই ধরনের অনেক কাজ আছে। এই যে এইখানে আছে আপনার ইয়াগুলা, এটার প্রোগ্রামগুলো আর কি। অনেক ধরনের এখানে ইয়ে আছে। কই ধরেন আমি এই যে সার্চ বারটা না, এখানে গিয়ে এই যে ক্যাটাগরি, বিভিন্ন ক্যাটাগরি আছে এখানে, কি কি ক্যাটাগরির জিনিস আছে। এই যে টেমপ্লেট, এখানে ক্লিক করলে অনেক ধরনের টেমপ্লেট আসবে।
লোগো নাকি
এখন আমি যদি চাই যে আমার লোগো ডিজাইন করতে হইব, ধরেন এইখানে আমি লোগো লিখব, লোগো, এই যে দেখেন লোগো দিয়ে সার্চ দিলাম, দেখবেন অনেক ধরনের লোগো আইসা পড়ব। ধরেন আমি এটাকে সিলেক্ট করলাম, এটার রিলেটেড আরও লোগো আছে, আপনার যে ডিজাইনটা পছন্দ এই ডিজাইনের লোগো করতে পারবেন। এখন আপনি রিলেটেড, আপনি একটা ধরেন নতুন একটা স্কুল খুলবেন, কথার কথা, এই নতুন স্কুলটা খুলতে গেলে আমি নতুন স্কুলের লোগোটা কেমনে সিলেক্ট করব, কিভাবে পাবো। ধরেন আমি এই লোগোটা নিয়ে আসলামই, হ্যাঁ, কিন্তু আমরা এখানে এখানে আসার পরে আমরা এখানে ডিজাইনে চাপ দিলাম, ডিজাইনে চাপ দেওয়ার পরে এখানে লিখলাম স্কুল লোগো, ধরেন স্কুল লোগো, স্কুল লোগো দিয়া যদি আমরা ইন্টার চাপ দিই, সার্চ দিই, এ দেখেন স্কুল রিলেটেড যত লোগো আছে আইসা পড়তেছে।
হুম
দেখছেন, আপনার পছন্দ হয় না সবগুলা, আপনি এটার মধ্যে থেকে আপনার যেটা পছন্দ এটা আপনি নিতে পারবেন। ধরেন এই এইটা নিতে চান বা এটা নিতে, সবগুলোই খুব সুন্দর সুন্দর করছে, সুন্দর সুন্দর ডিজাইন আছে। এই যে আপনার ধরেন আমি এটাই এটাই নেই, ধরেন এটাতে ক্লিক করছি, এ দেন এই লোগোটা এখানে আইসা পড়ছে।
হুম
এখন এই যে লেখাটা স্কুল আছে, আপনি এখানে ধরেন যে নাম দিতে চান, ডাবল ক্লিক করলাম, লেখাটা বাইশে উঠলো, এডিট এডিট করার একটা অপশন আসলো।
হুম হুম
এখন আমি এখানে ধরেন লেখলাম সুলতানপুর স্কুল, সুলতান
এক্সকিউজ মি, ফোনটা তুলছেন? আমারটা বাইর করছেন নি?
সুলতানপুর স্কুল দিলাম, দিয়া বাইরে একটা ক্লিক করলাম, এই দেখেন সুলতানপুর স্কুল আইসা পড়ছে। লার্ন, গ্রো, সাকসেস, বুঝছেন? এভাবে আইসা আপনি এখানে আপনার মতো কইরা স্লোগান দিতে পারেন।
ধরেন এক
আচ্ছা, এখন ধরেন আমি এই লোগোটাও তৈরি করলাম, আরেকটা লোগো দরকার, এখানে অ্যাড পেজ, অ্যাড পেজ দিলে এখানে ব্ল্যাঙ্ক পেজ আইলো। এখন আমাদের এখান থেকে আরেকটা লোগো এখান থেকে আমি ক্লিক করলাম, ধরেন যে লোগোটা ক্লিক করলাম, এখন আপনার এখান থেকে এটা হলো অন্য, অন্য একটা স্কুল রিলেটেড না, বুঝছেন, অন্যটা পড়ছে, মানে আমি যে রিলেটেড চাই এই রিলেটেড এখান থেকে আমি নিতে পারি। আবার অন্য রিলেটেডও দরকার লাগলে অন্য রিলেটেডও নিতে পারবো, এই যে ফ্যামিলি।
এটা হচ্ছে ধরেন আপনি ইয়া ট্যুরে ট্যুরে
হ্যাঁ, আপনি যে ধরনের ধরেন আমি এখানে স্কুল দিয়ে সার্চ দিলাম, আপনি মনে করলেন যে ফার্মেসি দিয়ে সার্চ দিবেন, far pharmacy logo, pharmacy logo দেখেন এখানে ফার্মেসি টাইপের লোগো আনতেছে। আপনি এগুলো আমি এখানে অনেক ধরনের চেঞ্জ করতে পারেন। এই যে ধরেন এটা আমি নিলাম, নেওয়ার পরে আমি এটার কালার চেঞ্জ করব, এই যে দেখেন এটার কালার চেঞ্জ করলাম, এই যে এটা যে কোনো কালার দিলাম, এটা আপনার এই এই কালারটা চেঞ্জ করবেন, এই কালারটা আপনি ধরলেন, এখানে চাপ দিলেন, আপনার এই কালার চেঞ্জ হয়ে গেল। আবার এই লেখার কালারটা চেঞ্জ করতে চান, এই লেখার কালারটা এখান থেকে এটা চেঞ্জ করে দিলেন কালারটা। আপনি এই লেখাটা যদি চেঞ্জ করে ধরেন আপনি লেখলেন,
খাজা
আচ্ছা ফার্মেসি কেমনে, আচ্ছা
M E C Y.
সিওয়াই ফার্মেসি, এখানে আলাদা একটা ক্লিক করলেন, এই যে এটা বড় হয়ে গেল গা, আপনি এখান থেকে সাইজটা ছোট করে দিলেন। আপনার যদি স্লোগান থাকে স্লোগান দিলেন, বা সুলতানপুর সুলতানপুর লেখা দিলেন, দেখছেন আপনি সব কিছুর কালার পরিবর্তন করতে পারবেন, আপনি ডিজাইনটাও পরিবর্তন, আপনি এটা রাখা দরকার হলে এটা চেঞ্জ করে আরেকটা লোগো আইনা বসাতে পারবেন। এখানে এই যে শেপস থেকে আপনি শেপসে গিয়া এই যে দেখেন এটা আপনি নিয়ে আইলেন, এই যে ফার্মেসি, আপনি ফার্মেসিতে সার্চ দিবেন, দিলে আপনি এই ধরনের অনেক লোগো আইসা পড়বো অলরেডি। আপনি এটা রাখলেন, এটা ডিলিট করে দিলেন, সিলেক্ট করে আমরা ডিলিট করে দিলাম, সিলেক্ট করে ডিলিট করে দিলাম, মানে আমি এটা এনে এনে বসা দিলাম। দেখছেন ইজি হয়ে গেছে কেন আমাদের জন্য কাজ করা লাগে না। এটার জন্য কি দরকার, ক্যানভা, ক্যানভা ওয়েবসাইট। ক্যানভা ওয়েবসাইটটা ফ্রি না, ক্যানভা ওয়েবসাইটটা ফ্রি না, আপনি টাকা দিয়ে কিনতে হবে, কিছু সামথিং টাকা দিয়ে অনেকেই বিক্রি করে, ওইটা আপনি নিয়ে নিতে হবে।
ইয়েতে গুগল থেকে আসে না, গুগল থেকে আসে না। হ্যাঁ,
আচ্ছা,
আর ক্যানভা ছাড়া
ক্যানভা ছাড়া আপনার অনেক গুগল আছে, গুগলে যদি আপনি না আজকে হয় নাই, গুগলে গিয়া যদি আপনি লোগো ডিজাইন লেখেন, লিখে সার্চ দেন, অনেক ওয়েবসাইট আছে, এই ধরনের অনেক ওয়েবসাইট পাইবেন।
গুগল থেকে
যদি এখানে ফ্রি লেখেন, ফ্রি লেখা সার্চ দেন, তা ফ্রি টাইপের অনেক ওয়েবসাইট আসা পড়বে। এই যে ক্যানভাটা আমরা যেটা কাজ করতেছি, এগুলো তো সার্চ দিলে টিপ দিলাম আয়সা পড়লো। বা এটা তো ধরলেন কন্ট্রোল ধরে আমি যখন টিপ দিছি এটা আলাদা একটা ব্রাউজার নিয়ে নিচ্ছে।
ইয়ার।
এখানে আপনি কোম্পানির নাম দিয়া শুরু করবেন আর কি। বুঝছেন, এভাবে করে আপনি যে কোনো ধরনের লোগো চান লোগো লিখে নিতে পারবেন।